ফরদাবাদ এই কবরস্থান এক আলোকিত চিরশান্তির প্রান্তর। সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজ আমরা দাঁড়িয়ে আছি একটি এমন স্থানে যেটি আমাদের পৃথিবীর জীবনের পরবর্তী গন্তব্যের কথা প্রতিনিয়ত স্মরণ করিয়ে দেয়। হ্যাঁ, আমি বলছি ফরদাবাদ কবরস্থানের কথা। ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলা ফরদাবাদ ইউনিয়নের অন্তর্গত ফরদাবাদ গ্রামে এই কবরস্থানটি কেবল একটি কবরস্থান নয়, এটি একটি দৃষ্টিনন্দন চিরশান্তির প্রান্তর। এই কবরস্থানটির বিশেষত্ব হলো এটি অবস্থিত একেবারে রাস্তার ধারে, একদম রবি বাজারের পাশাপাশি, যেন পথচালিত মানুষ একবার হলো এই কবরস্থানটি দেখে থেমে যায়। আমরাও কিন্তু ঠিক এখানে আসতে হবে। কবরস্থানের ঠিক পূর্ব পাশে রয়েছে নির্মল প্রকৃতির সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এক তিতাস নদী, আর তার পূর্ব পাশে হচ্ছে এই কবরস্থান। আর আধ্যাত্মিক বাস্তবতার এক মিলনস্থল হচ্ছে সুন্দর এই কবরস্থানটি। ভাই ও বোনেরা, আসুন একটি চোখ বন্ধ করে কল্পনা করি, রাস্তার ধারে সাজানো এই ফুল গাছটির এই কবরস্থানের বিভিন্ন জায়গায় সারিবদ্ধভাবে ফুল গাছ সাজানো রয়েছে। ভিতরে ঢোকার জন্য ছোট ছোট রাস্তা রয়েছে। রাতে আলোর ঝলকের এক অত্যাধিক আলো ছড়িয়ে পড়েছে চারদিকে। লাল, নীল, সাদা আর কালো ফুলে সজ্জিত করা হয়েছে এই দৃষ্টিনন্দন সুন্দর একটি কবরস্থান। যেন এই কবরস্থানটিকে বলা হয় জীবনের শেষ সৌন্দর্যের ঠিকানা। এই কবরস্থানে রয়েছে একটি আলাদা ঘর, যেখানে শেষ যাত্রার প্রয়োজনীয় জিনিসপত্র রাখা হয় এবং সুশৃঙ্খলভাবে আর পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় রয়েছে অন্তত খুব যত্ন সহকারে। প্রতিদিনই এক ভাই নিয়মিতভাবে কাজ করে যাচ্ছেন এই কবরস্থানে, যেন এখানে থাকা প্রতিটি কবর যত্ন করে রাখা হচ্ছে, ঠিক যেমন বাবা মা তার সন্তানকে আগলে রাখে। আমরা যতই দুনিয়ার চাকচিক্য ডুবে যাই না কেন, শেষ গন্তব্য কিন্তু এই মাটি। আজ যারা ঘুমিয়ে আছেন এখানে, কাল আমরা তাদের পাশেও ঘুমিয়ে পড়ব। এই কবরস্থান যেন প্রতিনিয়ত বলে দেয়, হে মানুষ, কি জিনিস তোমাকে তোমার দয়ালু প্রতিপালকের প্রতি উদাসীন করেছ। এই কবরস্থানে নির্মাণ ও রক্ষণাবেক্ষণের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আল্লাহ তাআলা তাদের উত্তম প্রতিদান দান করুক। যারা এটিকে খুব সুন্দর এবং পরিপাটি করে রেখেছেন এবং আলোকিত করেছেন, ফুল গাছ লাগিয়েছেন, তাদের প্রতি জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও দোয়া।
আসুন আমরা সকলে মিলে এই কবরস্থানের সৌন্দর্য রক্ষা করি, নিয়মিত ফাতেহা পড়ে যাই এবং দোয়া করি এবং আত্মশুদ্ধির জন্য এই স্থানকে একটা শিক্ষাস্থল হিসাবে গ্রহণ করি। প্রতিদিনই কিন্তু সূর্য ডুবে, আবার সূর্য ওঠে, কিন্তু কোনো একদিন আমাদের জীবনের সূর্য কিন্তু ডুবে যাবে, আর কখনই উঠবে না। তখন আমাদের ঠিকানা হবে এই কবরস্থান। আসুন দুনিয়াতে ভালো কাজ করি, মৃত্যুর আগে ইনশাল্লাহ সকলে মিলে প্রস্তুতি নেই এবং জীবিত অবস্থায় মৃতদের কথা যেন ভুলে না যাই। আমার এই ভিডিওটি যদি আপনাদের সামনে যায়, একটু শেয়ার করে দিবেন। আর যদি আমার সাথে যুক্ত না থাকেন, অবশ্যই যুক্ত হয়ে যাবেন ফলো দিয়ে। আমি প্রতিনিয়ত চাই আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর এবং আশেপাশে বিভিন্ন থানার ভিডিও করে আপনাদেরকে বিভিন্ন বিষয় আপনাদের কাছে তুলে ধরার জন্য। ইনশাল্লাহ আমাকে সহযোগিতা করলে আপনাদেরকে অবশ্যই ইনশাল্লাহ বিভিন্ন ভিডিও তুলে ধরার চেষ্টা করব। সে নাগাদ ভালো থাকবেন।